আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক নিউরোসার্জারি বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh Pediatric Neuro Care Centre. আজকে কথা বলবো শিশুদের কমন একটি রোগ হাইড্রোকেফালাস রোগের অপারেশন খরচ নিয়ে। অপারেশন খরচটা তো সঠিকভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে, কোন কোন ক্ষেত্রে কেমন কিভাবে হতে পারে, অপারেশন খরচ কেমন হওয়া উচিত, এগুলা নিয়ে কথা বলবো। হাইড্রোকেফালাস রোগ সাধারণত শিশুদের মাথায় পানি জমে হাইড্রোকেফালাস রোগের তৈরি হয়। এতে সাধারণত মাথা বড় হয়ে যেতে থাকে, দেখা যাচ্ছে চোখ নিচের দিকে দেবে যাচ্ছে, মাথার রক্তনালীগুলো ফুলে উঠতেছে, বমি করতেছে, শিশু অস্থিরতা বৃদ্ধি পাচ্ছে। এইসব সমস্যার কারণে সাধারণত অপারেশন করা হয়ে থাকে। অপারেশনের বিভিন্ন পদ্ধতি আছে, একটা শান্ট, একটা ইটিভি, আবার ভিএসজি, বিভিন্ন ধরনের অপারেশন পদ্ধতি আছে। সুতরাং অপারেশন পদ্ধতি অনুসারে আপনার চিকিৎসা খরচের ভিন্নতা আসতে পারে। আবার চিকিৎসা খরচের ভিন্নতা আসতে পারে, যেমন আপনি এখানে আপনার শিশুকে নিয়ে ভর্তি করলেন, ভর্তি করার সময় আপনি কোথায় অবস্থান করবেন, আপনি কেবিনে থাকবেন না ওয়ার্ডে থাকবেন, কেবিনে থাকলে আপনি কোন কেবিনে থাকবেন, সাধারণ কেবিনে না মধ্যম মানের কেবিনে নাকি না ভিআইপি কেবিনে, এর উপরে আপনার নির্ভর করে চিকিৎসার খরচটা কেমন হবে। এটা আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। আপনি যদি ওয়ার্ডে থেকে আপনার বাচ্চার অপারেশন করান তাহলে চিকিৎসা খরচটা কিছু কমে যাবে। আপনি যদি লোয়ার কোয়ালিটির কেবিনে করেন সেক্ষেত্রে দরকার চিকিৎসার ওয়ার্ডের চেয়ে একটু বেশি হবে, আবার ভিআইপি করলে আরও বেশি হবে। এরকমভাবে আপনি এখানে আপনি নির্ধারণ করতে পারছেন। এরপরে আসি শান্টের কথা। শান্টের অনেকগুলো ধরন আছে, বিভিন্ন দেশের শান্ট আছে। এখন আপনি কোন দেশের শান্টটা ইউজ করাতে চাচ্ছেন, বিভিন্ন দেশের শান্টের খরচ বিভিন্ন রকম। কোনো কোনো শান্টের দাম এক দেড় লক্ষ টাকাও আছে, ষাট সত্তর হাজার টাকাও আছে। এখন আপনি কোন শান্টটা ইউজ করবেন, আবার কম দামের শান্ট আছে, এখন কোন শান্টটা ইউজ করবেন, শান্টের উপরও ভ্যারিয়েশন করে আপনার বাচ্চার চিকিৎসা খরচটা কেমন হবে এটাও আপনি নির্ধারণ করতে পারবেন, আপনি বেশি টাকা দিয়ে করাবেন না কম টাকা দিয়ে করাবেন। এরপরে আসে হলো আপনার বাচ্চার অজ্ঞানের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা করা লাগে, সে অজ্ঞানের জন্য ফিট কিনা, এখানে কিছু খরচ হয়, দশ থেকে বারো হাজার টাকা, আট থেকে দশ হাজার টাকাও এরকম খরচ হয়। সেক্ষেত্রে আমাদের পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার থেকে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারকে বলে এক্ষেত্রে কনসেশনের মাধ্যমে এই খরচটা কিছুটা কমিয়ে দেওয়া হয়। তারপরে আপনি যদি হাসপাতালে আমাদের ওয়ার্ডে বা বেডে কেবিনে বিভিন্ন জায়গায় অপারেশন করান, সেখানেও আমরা কিছু কনসেশন দেওয়ার চেষ্টা করি। কিন্তু শান্ট যেটা, শান্ট তো বাইরে থেকে কিনে আনতে হয়, বাইরের কোনো একজন প্রোভাইডার প্রোভাইড করে, সেক্ষেত্রে আপনি যে মানের শান্ট দিবেন সেই মানের শান্টের উপর আপনার খরচটা এখানে নির্ধারণ হবে। এক্ষেত্রে কমানোর তেমন স্কোপ থাকে না। তাছাড়া দেখা যাচ্ছে অনেক দরিদ্র পরিবার থেকে অনেকে আসে, যারা দেখা যাচ্ছে শান্ট করাতে চাচ্ছে, শান্ট করাতে পারছে না, সেক্ষেত্রে আমাদের টিমের পক্ষ থেকে অনেক সময় ছাড় দেওয়া হয় যেন তারা অন্তত চিকিৎসাটা নিতে পারে। কারণ সঠিক সময়ে যদি হাইড্রোকেফালাস রোগের চিকিৎসা নেওয়া যায় সেক্ষেত্রে বাচ্চার সুস্থতা অনেকাংশে নিশ্চিত হয় এবং স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সম্ভাবনা বেড়ে যায়। এরপরে আসি ইটিভি। ইটিভিতে কোনো শান্ট দেওয়া হয় না। ইটিভিতে প্রথমে বললাম যেমন আপনার ইটিভিতে একটা এন্ডোস্কোপিক মেশিন সেটা ভাড়া নিয়ে আসা হয়। তাছাড়া অ্যাজ ইউজুয়াল আগের মতোই আপনার পরীক্ষা নিরীক্ষার কিছু খরচ লাগে, ওয়ার্ডে না কেবিনে থাকবেন, এটা ইটিভির খরচও আপনার শান্টের কাছাকাছি এরকমই থাকে। এরপরে আর ভিএসজি, ভিএসজি তো সাধারণত একটা শান্ট লাগে, ভিএসজিতে শান্ট এটা খুব দামি শান্ট ইউজ না করলে চলে, কম মানের শান্ট ইউজ করলে ভিএসজি করা যায়। আর ভিএসজি করা সাধারণত ছয় সপ্তাহ পর এটাকে শান্টে কনভার্ট করা যায়। সুতরাং দেখা যাচ্ছে যে আপনার হাইড্রোকেফালাসের চিকিৎসায় যে আহামরি আপনার অনেক টাকা লাগবে, অনেকে এরকম ভুল ধারণায় ভুগে থেকে বা এই ভুল ধারণার কারণে বসে থেকে দেখা যাচ্ছে বাচ্চার মাথা বড় করতে করতে অনেক বড় করে নিয়ে আসে, তখন দেখা যাচ্ছে আপনি লক্ষাধিক টাকা খরচ করেও আপনার বাচ্চার সুচিকিৎসা পান না। সুতরাং আপনার বাচ্চার মাথা যখনই ছোট থাকবে, কেবল পানি বাড়তেছে, ব্রেনের পরিমাণ ভালো আছে, তখনই যদি অপারেশন করেন তখন বাচ্চার সুস্থ স্বাভাবিক হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। সুতরাং হাইড্রোকেফালাস হলে যে অনেক টাকা লাগবে, অনেক টাকা দিয়ে অপারেশন করতে হবে, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসুন। কারণ হাইড্রোকেফালাসের অপারেশনে যত টাকা লাগুক সেটা একটা আপনার নির্দিষ্ট সীমার মধ্যেই আছে, এবং আপনি যদি অনেকাংশে যদি আপনার আর্থিক অসঙ্গতি থাকে সেক্ষেত্রে আমরা বিভিন্নভাবে আপনাকে সহায়তা করতেছি। প্রথম সহায়তা আমরা কিছু আমাদের অপারেশন থেকে আপনাদের ছাড় দিয়ে থাকি। দ্বিতীয় সহায়তা আমাদের পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার থেকে ইএমআই পদ্ধতি চালু আছে, ইএমআই এর মাধ্যমে আপনি কিস্তিতে আপনার বাচ্চার এই অপারেশনের টাকা পরিশোধ করতে পারবেন। আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাথে একটি চুক্তি করছি, আপনার যদি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি ক্রেডিট কার্ড নিয়ে আপনি আপনার বাচ্চার টাকা কিস্তিতে প্রদান করলেন এবং কিস্তিতে টাকাতে কোনো আপনার অতিরিক্ত চার্জ নেই, জিরো পার্সেন্ট চার্জ। আপনি যে টাকা দিয়ে ক্যাশে করতেন সেম একই টাকা দিয়ে ছয় মাসে আপনি কিস্তিতে করে ফেললেন, কোনো সমস্যা নেই। এতে সুবিধা কি হবে, আপনার বাচ্চার যে ছয় মাস মাথার মধ্যে পানি ছিল, পানি অতিরিক্ত ছয় মাস পানি থাকবে না, পানিটা কমে যাবে এবং আপনার বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আপনি ছয় মাস আগে আপনার বাচ্চার অপারেশন করতে পারতেছেন। সুতরাং হাইড্রোকেফালাস নিয়ে আপনার বসে থাকার কোনো কারণ নেই। আর একটা যে সমস্যা নিয়ে আসেন আপনারা হাইড্রোকেফালাসে, যে এটার স্যার কতদিন থাকতে হবে, হাসপাতালে কতদিন অবস্থান করতে হবে? হাসপাতালে অনেক দিন অবস্থান করতে হয় না, আমরা সাধারণত তিন দিন হাসপাতালে রাখি রুগীকে। আপনার অপারেশন থেকে শুরু করে ছুটি পর্যন্ত তিন দিনের একটি ডিউরেশন থাকে, তিন দিনের মধ্যে সাধারণত আপনি বাচ্চার অপারেশন করে নিয়ে যেতে পারেন। সুতরাং আপনাকে হাসপাতালে অনেকদিন বেশি থাকতে হচ্ছে না। সুতরাং হাইড্রোকেফালাস অপারেশনে যে আপনার হাসপাতালে অনেক দিন থাকতে হবে, অনেক প্রিপারেশন নিয়ে আসতে হবে, বা অনেক দিন ছুটি লাগবে, অফিসে ছুটি দিচ্ছে না বা বাসা থেকে কোনো ম্যানেজ করতে পারতেছেন না, এটা এরকম কোনো সমস্যা সাধারণত হয় না। সুতরাং হাইড্রোকেফালাস রোগ হলে আপনি আপনার বাচ্চাকে দ্রুত একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হন। হাইড্রোকেফালাস রোগে যখন আমরা অপারেশন করি, অপারেশনের পরে একটা নির্দিষ্ট ইন্টারভালে ফলো আপ দিতে হয়, আমাদের কাছে আসতে হয়। আমরা যদি শান্ট করে থাকি দেখি শান্টের ঠিকমতো কাজ করতেছে কিনা, ইটিভি করে থাকলে দেখি ইটিভি ঠিকমতো কাজ করতেছে কিনা, ইটিভি যদি করে থাকি দেখি ইটিভি ঠিকমতো কাজ করছে কিনা, এগুলা দেখার জন্য একটা নির্দিষ্ট সময় পর পর ফলো আপ দিতে হয়। এই ফলো আপও যে ঘন ঘন এরকম না, দেখা যাচ্ছে আপনি এক মাস পরে আসলেন, তারপরে তিন মাস পরে আসলেন, ছয় মাস পরে আসলেন, বছরে একবার আসলেন, এভাবে এসে খালি অন্তত দেখাই যাবে যে সেটা ঠিকমতো কাজ করতে গেছে কিনা, বা কাজ না করলে আর্লি কখন থেকে কাজ করা বন্ধ হলো, আপনি যদি আমাদের টাচে থাকেন বা আমাদের সংস্পর্শে থাকেন তা আমরা দ্রুত সিদ্ধান্ত নিতে পারবো যে কখন কাজ করা বন্ধ করে দিচ্ছে বা কখন কাজ করতেছেন না। সুতরাং শান্টের খরচও খুব একটা বেশি না। বাংলাদেশের প্রেক্ষিতে অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক অনেক পরিমাণটা হয়তো বা টাকা নেওয়া হয়ে থাকে শান্টের জন্য। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে আমরা যত মিনিমাম পর্যায়ে রেখে আপনার বাচ্চার চিকিৎসা করতে পারি, আমরা সেই পর্যায়ে রেখে শান্টের চিকিৎসা করি। এবং আপনার হলো যদি শান্টে করাতে দেখা যাচ্ছে আপনার সময়ের স্বল্পতা থাকে, সেক্ষেত্রেও আপনি দ্রুততম সময়, অল্প কম সময় যেহেতু হসপিটাল অবস্থান করতে হয়, দ্রুততম সময় করিয়ে আপনি আপনার বাচ্চাকে বাসায় নিয়ে যেতে পারবেন। আপনাদের এইসব বিষয় চিন্তা করেই আমরা আমাদের পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টার বিভিন্ন জায়গায় স্থাপন করেছি বা বিভিন্ন ব্রাঞ্চে আপনি আপনার বাচ্চাকে দেখাতে পারবেন। আমাদের প্রথম সেন্টার হলো পান্থপথে। অনেকে পান্থপথে আসতে দেখা যাচ্ছে না, পান্থপথ আমার থেকে দূর হয়ে যায়, তাদের সুবিধার্থে আমরা মোহাম্মদপুরে আমাদের একটি সেন্টার করেছি। মোহাম্মদপুরে আপনি চাইলে দেখাতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ ঢাকা থেকে অনেক দূরে হয়ে যায়, উত্তরবঙ্গে মাসের প্রথম শুক্রবার আমরা সেবা দিয়ে থাকছি। চাইলে রাজশাহী, রংপুর অথবা ওই অঞ্চলের রোগীরা ইচ্ছা করলে আমাদের উত্তরবঙ্গ যেটা আছে মাসের প্রথম শুক্রবারে সেবা দেওয়া সেখানে দেখাতে পারবেন। অথবা দেখা যাচ্ছে আমাদের আরেকটি হাতিরপুলে লিবার্টি হসপিটাল, চাইলেও সেখানেও দেখাতে পারবেন। সুতরাং আপনাদের সুবিধার কথা বিবেচনা করে আমরা বিভিন্ন জায়গায় আমাদের এই পেডিয়াট্রিক নিউরো কেয়ারের সেবা প্রদান করে আসছি এবং অদূর ভবিষ্যতে আরও অন্যান্য জায়গায় করার চিন্তা ভাবনা আছে। সুতরাং হাইড্রোকেফালাস নিয়ে বসে থাকার সময় নেই, হাইড্রোকেফালাসের দ্রুত চিকিৎসা করুন। হাইড্রোকেফালাসের চিকিৎসা যত দ্রুত করবেন আপনার বাচ্চা সুস্থ হওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে এই বিষয়ে সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অনলাইনে ভিডিও কলের মাধ্যমে থেকে শুরু করে অন্যান্য প্রক্রিয়াও এই সেবা প্রদান করে আসছি। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক নিউরো কেয়ার সেন্টারে পথ চলা।